মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকে প্রতিবাদ কর্মসূচি করছে তৃণমূল কংগ্রেস এদিন গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি দলনেতা বজলুর রহমান সহ সমস্ত অঞ্চলের প্রধান ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক অবস্থান বিক্ষোভ কর্ম বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন ডাক্তারি পড়ুয়া ধর্ষণ খুনে খুন কাণ্ডে ব্যথিত সকলে দোষীদের চরমতম সাজা ও ফাঁসির দাবি জানায় হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু হলেও সিপিএম ও বিজেপি একযোগে এই ঘটনাকে সামনে রেখে বাংলাকে অশান্ত করে তুলতে চাইছে সেই চক্রান্তের প্রতিবাদে দোষী ও দোষীদের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি প্রায় কয়েক হাজার মহিলা সাথে পুরুষ সহ আরিকর কাণ্ডে যে তিলস্তমার ভাবে তাকে ধর্ষণ করে তারপর মাদার করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে গোটা রাজ্যব্যাপী গোটা দেশব্যাপী যে বিচার ব্যবস্থার জন্য সবাই আমাদের নেত্রী সহ প্রত্যেকে আমরা আন্দোলনে নেমেছি গতকালকে পথসভা ছিল আজকে ধর্নামঞ্চে বসেছি এবং আমরা অবিলম্বে বসিলে প্রকৃত শাস্তি প্রকৃত আমরা আমাদের নেত্রী সাথে গলায় গলা মিলিয়ে রামবা বিরোধী প্রত্যেকের যে অতীতে তাদের রাজ্যে বা তাদের রাজস্বে বা তাদের জামানায় যে সমস্ত কর্মকাণ্ডগুলো ঘটেছিল আগত মানে মোটামুটি সবাই আপনারা জানেন যেমন বিলকিস বানোর ঘটনা উত্তরপ্রদেশের বিল পিস বলে একটি মধ্যবয়স্ক মহিলাকে পাঁচ মাসের গর্ভবতী অবস্থাতে কয়েকজন রেপ করে করা হয়েছিল তারপরে সিপিএমের আমলে যেটা অনিতা দেওয়ান তাপসী মালিক সিঙ্গুর কাণ্ডে একাধিক বিভিন্ন ধর্ষণ এবং মার্ডার এবং জ্বালিয়ে পুড়িয়ে মারার যে মানে চিরাচরিত প্রথা আজকে সেই সরকার নামবাম সেই সরকার আজকে আমাদের নেতৃত্বের উপর সুবিধারের আঙ্গুল তুলছে এর তীব্র প্রতিবাদে আমরা তিন দিনের কর্মসূচি অনুযায়ী সারা রাজ্য তথা ব্লক তথা আমাদের এই অঞ্চলে বসে কি মানছে কয়েক হাজার মানুষের সারা বিশেষত মহিলারা এই জাস্টিসের বিরুদ্ধে আমরা আজকের ধর্নামার সকাল দশটা থেকে সন্ধে ছটা অবধি চালিয়ে যাব এবং প্রত্যেকেই একটাই দাবি আমরা যদি যাই চাই ফাঁসি চাই এ বেশি আর কিছু বলার নেই আমাদের আজকে আমরা চরমভাবে নারীকুল কুল একজন মেয়ে পাশবিক অত্যাচারে আমরা চরমভাবে নারী কুল নিজেদেরকে বিপন্ন মনে করছি এবং আমাদের নেত্রী সহ মানে সহকর্মিতার সাথে আমরাও আশা প্রদান করছি দোষীদের প্রকৃত শাস্তি যে আজিকর কাণ্ড নিয়ে সারা বাংলা নয় সারা দেশ উত্থ হয়েছে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী যখন এই অঘটন ঘটে উনি সরাসরি উনি সেখানে গিয়ে দোষীদের শাস্তির দাবি করেছেন দোষীদের খুঁজে বের করার অঙ্গীকার করেছেন এবং ফাঁসি দেওয়ার জন্য উনি দাবি রেখেছেন এবং উনি নিজে পুলিশ মন্ত্রী হিসাবে উনি দায়িত্বহীন ভাষায় ঘোষণা করেছিলেন যে কলকাতা পুলিশ আগামী রবিবারের মধ্যে দোষীদের খুঁজে বের করতে না পারলে আমি সিবিআই মানুষের যাতে মনে আস্থা থাকে আমি সিবিআই উপরে এই তদন্ত তুলে দিব অর্থাৎ মুখ্যমন্ত্রী তার পুলিশের প্রতি ভরসা রেখেছিলেন কিন্তু মানুষের সেন্টিমেন্টকে নজর দিয়ে উনি সিবিআই যখন দায়িত্বভার গ্রহণ করেন সেটাকে উনি সাধুবাদ জানিয়েছেন এবং সব রকম সহিত আশ্বস্ত করেছেন আমাদের দাবি সিবিআই অবিলম্বে দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করুক এবং আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের ফাঁসি চাই এই দাবিকে সামনে রেখে গতকাল আমরা রাস্তায় নেমে আমরা এই দোষী ধর্ষণকারীর ফাঁসি যেমন চেয়েছি আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে রঘুনাথগঞ্জ জুনিয়র ব্লক আজকে আমাদের মা বন্ধু একত্র করে আপনি মঞ্চে দেখছেন এখানে আমাদের মা বোনেরা মঞ্চে দখল করেছেন পেছনে দেখছে মা বোনেরা মঞ্চে দখল করেছেন তারা মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে তারা বলছে যে অবিলম্বে দোষীদের খুঁজে বের করে ফাঁসি দিতে তার সঙ্গে আমার প্রশ্ন এখানে বাম কর্মীরা বাম বন্ধুরা যে গলা ফাটাচ্ছে সেই বন্ধুদের অতীত রেকর্ডগুলো আপনাদের একটু আমি মানে স্মরণ করতে বলবো আমার অতগুলো তথ্য মনে নেই মনে আছে বানতলায় সেই অনিতা দেওয়ান নামে একজন স্বাস্থ্যকর্মী উনি যখন ডিউটি করে বাড়ি ফিরছিলেন তৎকালীন একজন মন্ত্রীর নির্দেশে সিপিএমের হারমারদের আর সরাসরি সেই মহিলাকে সিপিএমের গুন্ডা বাইনি বৈশাখিক অত্যাচার করে খুন করে তারা কেউ গ্রেপ্তার হয়নি কারোর ফাঁসি হয়নি অনিতা দেওয়ার নয় আপনি দেখেছেন যে তাপসি মালিকের জমির নামে আন্দোলন করছিল সিপিএমের হারমারে তাকে খুন করে দর্শন করেছে বুঝবে সব বাংলার বুকে বামফ্রন্টের চৈত্রিশ বছরে কত মা বোনের ধর্ষণ হয়েছে কত অকাল প্রাণ ঝরে গেছে সিপিএমের মায়াকান্না নেই আজকে যখন বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান ঘটে করেছে একটা অঘটন ঘটেছে আমরা মর্মত আমরা বেদনাদায়ক আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মর্মান্তিক হৃদয়ে বলছেন যে এর উপযুক্ত সাজা চাই ফাঁসি চাই সেখানে বাম এবং রাম আজকে বিজেপির নেতারা কেন কই দেবে না আজকে উত্তরপ্রদেশে একজন হাত থেকে শুরু করে আপনাদের টিভি মিডিয়া আমরা দেখেছি একজন ন বছরের বাচ্চা নাবালিকাকে শুধু ধর্ষণ করেছে এবং বিজেপির নেতারা বিজেপির নেতা মন্ত্রীরা ছেলেরা তার সঙ্গে জড়িত তারা তাদের আড়াল করেছে শুধু তাই নয় এখানে উত্তরাখণ্ডে বিজেপি নেতারা আপনারা দেখেছেন যে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করেছে তার কোনো সাজা হয়নি বিলকিস বলে একজন মহিলা যে মহিলার অপরাধ ছিল তার ছ মাসের গর্ভবতী একজন মা তাকে বিজেপির হানমাদের ধর্ষণ করেছে খুন করেছে খুনের আসামিদের যখন কোর্ট সাজা দেয় পনেরো আগস্ট দেশের প্রধানমন্ত্রী তাকে মুক্তি দিয়ে আজকে বিজেপির নেতারা বিজয় উল্লাস করে তাদের কাছে মায়া কান্না আমাদের নেত্রীকে জানতে হবে আমাদের নেত্রীকে শিখতে হবে আজকে বিজেপি এবং সিপিএম কাছে আমাদের প্রশ্ন চৌত্রিশ বছর বাম কত মায়ের এই যে অকালে প্রাণ গেছে ধর্ষণ এবং খুনে এবং বর্তমান বিজেপির নেতৃত্বে যে রাজ্যগুলোতে এরকম অমানবিক ঘটনা ঘটছে বিজেপি নেতাদের দ্বারা বিজেপি নেতার ছেলের দ্বারা বিজেপি নেতার মানে সহকর্মীর দ্বারা এবং শুধু তাই নয় আমাদের যিনি কুস্তিগীর তাকেও বিজেপির যারা সংসদে মানে নেতারা প্রকাশ অব্দিবালাকে ধর্ষণ করছে এরকম মর্মান্তিক ঘটনা বিজেপি রাজ্যগুলোতে ঘটে চলেছে তাদের কোনো ব্যাপার নাই আমি বাংলার মানুষের কাছে কৃতজ্ঞতা যেমন যে বাংলার সমাজ সচেতন মানুষ এই যেমন আমার একটি বোনের এই যে অকাল পয়েন্ট হয়েছে যাকে ধর্ষণ করে খুন করা খুনের দাবিতে যারা আন্দোলন করছে কিন্তু এই আন্দোলনের মোটিভেটটা মনে হচ্ছে বিজেপির নেতারাই আন্দোলন করছে মনে হচ্ছে সিপিএমের নেতারা আন্দোলন করছে বিজেপি এবং সিপিএমের নেতাদের খুশি দিয়ে বলতে চাই যে তোমরা এই আগুন নিয়ে খেলা করবে না ধর্ষকের মূল জন্মদাতা সিপিএফ আর বর্তমান নেতৃত্বে বিজেপি এদের কাছে আমাদের এই কথা শুনতে হবে না মমতা ব্যান্জির নেতৃত্বে তাই আজকে সারা বাংলাব্যাপী ব্যাপী আমার তৃণমূল কংগ্রেসের মা বোনেরা এই খুনি ধর্ষককারী অবিলম্বে গ্রেপ্তার করে হাসির দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ করেছে সরকার কি সরকারের কাছে বিচার চাইছে সরকার যে খুনিদের খুঁজে বের করতে হবে সিবিআই যে তদন্ত করছে আপনার যদি সিবিআই হচ্ছে কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে যদি রাজ্য সরকার করত আমরা রাজ্য সরকার দায়িত্ব নিয়েছিলাম যে আগামী রোববার পর্যন্ত কলকাতা পুলিশকে দায়িত্ব দেওয়া আমরা খুঁজে বের করে খুঁজে সাহায্য এখন সিবিআই কেন্দ্র সংস্থা যেহেতু তদন্ত ভার করছে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের কিন্তু কোনো এই তদন্তের দায় ভার নেই সেহেতু আমরা সিবিআই কাছে সহায়তা করছি দাবি করছি অবিলম্বে তদন্ত শেষ করতে হবে দোষীদের খুঁজে বের করতে হবে সাজার জন্য ব্যবস্থা করতে এটাই তো আমাদের দরকার